নেলসন ম্যান্ডেলা একটা কথা বলেছেন, "আমি কখনো হারিনি, হয় জিতেছি, না হয় শিখেছি।" ওনার এই উক্তিটা, ওনার জীবনে যতগুলো বাধা ছিল, প্রত্যেকটা বাধা থেকে উনি যে শিক্ষা অধ্যয়ন করেছেন এবং শিক্ষা অধ্যয়ন করে ওনার যে গোল ছিল, ওই গোলে যে উনি পৌঁছিয়েছেন, এখান থেকে আসলে উনি মানে আবিষ্কার করেছেন জীবনের প্রত্যেকটা বাধা হচ্ছে এক একটা শিক্ষা। আমাদের জীবনের প্রত্যেকটা বাধাকে আমরা এক একটা মানে ব্যর্থতা মনে করে আসলে পা পিছ করে আমরা মানে চলে যাই বা হচ্ছে আমরা ব্যর্থতার বোঝা নিয়ে আমরা সেখান থেকে আসলে মানে ব্যাক করি। তো এটা আসলে মানে আপনার জীবনের যে গোলটা আপনি মানে স্বপ্ন দেখছেন বা যে গোলের পেছনে আপনি মানে সময় শ্রম দিচ্ছেন, সেই গোলের পেছনে আপনাকে যতবার ব্যর্থ হতে হবে, প্রত্যেকটা ব্যর্থতাই হচ্ছে এক একটা আপনার শিক্ষা, এক একটা অধ্যয়ন। কারণ আপনি সেই গোলে যাওয়া পর্যন্ত আপনাকে যতবার ব্যর্থ হইতে হবে, প্রত্যেকটা ব্যর্থতাই হচ্ছে এখান থেকে আপনাকে শিক্ষা অধ্যয়ন করা হচ্ছে যে আপনাকে নেক্সট ধাপে কিভাবে আপনি নিজেকে মানে প্রেজেন্ট করবেন বা নেক্সট ধাপে আপনি কিভাবে আরো শক্ত করে মানে আপনি দাঁড়াতে হবে। এই যে জায়গাটা আমরা আসলে মানে ব্যর্থতা মনে করে বা ব্যর্থতার মানে বোঝা নিয়ে তারপর আমরা মানে পা পিছ করে চলে আসি। এই যে নেলসন ম্যান্ডেলাকে যদি আপনি ভালো মতো করে পড়েন, তাহলে আপনি মানে ধারণা করতে পারবেন যে তার জীবনে কত ব্যর্থতা ছিল আর প্রত্যেকটা ব্যর্থতা থেকে উনি কিভাবে শিক্ষা অর্জন করেছেন এবং শিক্ষা অর্জন করে উনি কিভাবে একটা মানে অনেক মানে বিশ্ব পরিচালকের একটা মঞ্চে গিয়ে উনি দাঁড়িয়েছেন। এটা আসলে ওনাকে নিয়ে না পড়লে আপনি গেস করতে পারবেন না যে আসলে উনি কথাটা কত মানে নিখুঁতলি উনি মানে আবিষ্কার করেছে যে আপনার জীবনের প্রত্যেকটা ব্যর্থতা হচ্ছে এক একটা শিক্ষা, এক একটা অধ্যয়ন। তাই আমরা অবশ্যই ওনাকে মানে স্মরণ করে আমরা সে পথে হাঁটবো যে আমাদের জীবনে যতগুলো ব্যর্থতা আছে, আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রত্যেকটা ব্যর্থতা হচ্ছে এক একটা অর্জন, এক একটা শিক্ষা অধ্যয়নের অপরচুনিটি এবং আমরা সে শিক্ষা অধ্যয়ন করে আমরা আমাদের নিজস্ব যে গোলে আমরা মানে যাচ্ছি, সেই গোলে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ। Thank you, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।